বন্ধুদের সাথে একটা জিনিস শেয়ার না করলে পাচ্ছি না। এখন বাবা বাজার থেকে কাজ করে এসেছে, তো তো প্রচণ্ড ঠান্ডা, এখন বৈকাল প্রায় চারটে বাজে। তো মা এখন বাবাকে কি বলে দেখা যাক। তো দেখতে পাচ্ছ বাবা কাজ থেকে চলে এসেছে।
আমি যেদিকে ঢুকছি সেদিকে ঢুকছে ডিম নেই সাইকেলে ডিম আছে, দেশি ডিম আছে, ক টাকা বেচেন, বস্তায় কি আছে, কে কয় টাকা বাজি করে, ওই নটটা সেই ঢুকছে দশ টাকা করে সেদিকে যাচ্ছে, দশ টাকা দিয়ে আমি
মাকে বলছে গরম জল করে দিতে, আর মা বলছে গরম জল করে দেবো না। মৌ চলে এসছে, এই যে মৌ।
কই আগুন।
ও আমার মাকে টাইম করতে
তো গাইজ বাবা কি বলছে এখন দেখো, কাজ থেকে চলে এসেছে, এখন বৈকাল চারটে বাজে
হাতে পায়ে দেবো চাল
এখন।
হুম মুড়িতে কে খায়? মুড়ি ভালো লাগছে এখন খাবার করে।
তো বাবা এখন রেডি, কলে পরে চলে গিয়েছে, বলছে যতই ঠান্ডা পড়ুক না কেন চান আমি করবই। আর এইখানে রাজবাবু চলে এসছে, আমাকে বলছে ব্যাট বল খেলতে। খেলবি? কই বল কই? হ্যাঁ চলো ফিল্ডে যাবো। হ্যাঁ হবে, খেলতে যাবো মাঠে।
রাজ রাজ, এই দেখো দিশলাই দাও তো, দেখো দিশলাই দাও, দাও নিয়ে আসো,
দাও নিয়ে আসো। এই দেখো দিসলাই, ওই যে দিসলাই।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দাও।
হ্যাঁ
বল আছে হাতে ওই জন্যে হাত দাও। হ্যাঁ ওইটা ওইটা দিশলাই দিশলাই।
হ্যাঁ
এ দেখো শোনা, ওইটা ওইটা দিশলাইটা দিশলাইটা, এ দেখো দেখো এরকম করবো, দিশলাই বুঝিনি রে এখনো।
নাও নাও নাও,
হ্যাঁ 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 এইটা এইটা এইটা
ওটা টিপ্পি, ওটা দিসলাই নাও, দিসলাই দেখো দিসলাই।
ওই টিপি দেখিছে হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
দাও।
তোমার বাবা ভোগিছে আজকে, তুলে দাও। তোমার বাবা তুলে আসর মেরিছে, পাশায় মেরিছে, ও শোনা মেলা মেরিছে তোমার বাবা।
তো মা বৈকালের রান্না চাপিয়ে দিয়েছে, আর এদিকে মৌ চলে এসেছে আমাদের বাড়িতে,
টাটা
এই দেখতে পাচ্ছ।
বলো, টাটা বলো, টাটা বাই বাই
এর শরীরে শীতটা খুবই কম, শীতকে কিছু মনে করে না।
বলো।
হ্যাঁ সাথে আছে,
বলো টাটা টাটা।
ঠান্ডা শুকিয়েছে কেন
শুকিয়েছে শুকিয়েছে। সেটা কি করবা?
ম্যাও, তোমার
সব কেজে ফেলবো।
না বলো মৌ
নাম কি? মৌ না ম্যাও?
ও সব।
মৌ।
কাঁচা জিনিস বার করে না।
আর এদিকে বাবা চলে যাচ্ছে, বাবা বলছে কলে স্নান করবো না, আমি এখন যাব পুকুরে। এই যে
এই বাবা।
বাবা এখন পুকুরে চলে যাচ্ছে।